স্বাগতম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন আমরা এই গভীর সাগরে কিভাবে আমরা রান্না বান্না করে থাকি। আর প্রথমেই বলে রাখি, আপনারা আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, তো আশা করছি সবাই আমাদের ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। সাগরে এখন সকালবেলা সবাই ফ্রেশ হয়ে নিচ্ছে, আর রাতে যে সমস্ত মাছ পেয়েছিলাম সব একটু আগেই আমরা একটা ট্রলারে করে কূলে পাঠিয়ে দিয়েছি। আর সকালে জালও আমাদের পাতা হয়ে গেছে। এখন আমরা রান্না বান্না করে বেশ কিছুটা সময় বিশ্রাম নিতে পারবো। আর এই বড় মাছটি এখন রান্না করা হবে। সকালবেলা আমরা দুইটি করে জাল পেতে থাকি। একটু আগেই একটা জাল পাতা হয়ে গেছে, এখন আর একটি জাল পাততে বাকি আছে। তো ট্রলারে আমাদের পাঁচজন থাকে, তার ভিতরে একজন মাছ নিয়ে কূলে চলে গেছে, আরেকজন রান্নাবান্না করতেছে এবং বাকি দুই তিনজন মিলে এই একটি জাল আমরা সাগরে পেতে দিব এবং জাল পাতার পরেই আমরা সবাই মিলে রান্নাবান্নার কাজে লেগে পড়ব। এই যে বড় মাছটি কাটছে, এই মাছটির ওজন প্রায় দুই কেজির বেশি ছিল। আর এই মাছটি রূপচাঁদা মাছের একটি জাত, তবে রূপচাঁদা থেকে বেশ বড় হয়ে থাকে আর স্বাদেও বেশ কিছুটা ভিন্ন হয়ে থাকে।
সকাল একটা বেলা বিস্কুট তো ইয়ে তাহলে চিনি তদিন খাই, এক দু এক দু মুঠ করে খাই ব্যাটার মধ্যে।
যেহেতু সকালবেলা এবং রান্না হতে একটু সময় লাগবে, এজন্য মুড়ি চানাচুর বানিয়ে আমরা খেয়ে নিব। এই ব্যাটারি থেকে আমরা আমাদের মোবাইল চার্জ করে থাকি, আর এই বাল্বেই আমাদের রাত্রে আলো দিয়ে থাকে। সাগরে এখন ভাটা থেকে জোয়ার হচ্ছে, যে কারণে সাগরের উপরে থাকা ময়লাও একদিক থেকে অন্যদিকে চলে যাচ্ছে। ভাত রান্না হতে বেশ সময় লাগবে, তার আগে আমরা একটু চা বানিয়ে নিলাম।
চুরি খাওয়া খাওয়া ভিডিও করতে হবে না।
হ্যাঁ, গাড়ি না ইন্দুর আছে।
কটা ছিল খাই তোমার লাগে, তোমার যা লাগবে
চায়ের সাথে আমরা সবসময় চিনি দিয়েই খাই, কারণ এখানে বেশি কড়া চা খেলে বমি হওয়ার সম্ভাবনা থাকে।
বাদ বাকি লবণের মধ্যে ফেলতে ওঠাবে, সমস্যা কি?
মাছ রান্নার জন্য প্রয়োজনীয় মশলাপাতি ট্রলারের উপরে বের করা হচ্ছে।
হালকা গরম পানি করতে হবে না,
এখন গরম জল কেটলিতে দিলেই আমাদের সবার চা হয়ে যাবে।
গরম পানি করলে বুঝাও মাছ ধরেন ভেঙে
হ্যাঁ, চাটা খুব সুন্দর হবে, সুন্দর চা বানাও।
হ্যাঁ, চাটা খাইনি, তারপর দেবো আনে না।
হ্যাঁ হ্যাঁ, চাটা খেয়ে নাও।
বাড়িতে ভাগ করাবা?
হ্যাঁ,
করাও তাহলে।
একদিকে চা বানানো হচ্ছে এবং অন্যদিকে শুকনা জাল ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে,
হ্যাঁ,
জালগুলো ধুয়ে
যাতে করে কোনো ময়লা না থাকে।
বাটা হবে, জাল ধুয়ে। কাঁচা মরিচ, ওই পাকা মরিচ
চার সময় কুমার দিন বিস্কুট দেবেন দিন সব পাঁচ কান চার কান গুনি গুনি দিন। আগে যাতে কুমারে করে দিয়েছেন দাদা, যা মানে পুলি মাছ খাবে, বটে মাছ তুলবে তারাই করে
সাগরের মাঝে এমন চা হলে আর কি লাগে বলেন, তাও যদি হয় সকালবেলা।
তাই
তারপর তোর খাওয়া খেয়ে বন্ধ করে দাও।
তাই দেওয়া দিন দেয়, এই নিয়মটা করে দিন দেয় তোমরা।
মাছ রান্নার জন্য প্রথমে শুকনা জাল ভালোভাবে বেটে নেওয়া হবে এবং এরপরেই অন্য অন্য মশলাগুলো এর মধ্যে দেওয়া হবে।
তুই বুঝলি,
এই জাল বাইটি একদম বিচি থাকবে না, জালের বিচি ফিনিশিং করে ফেলবে।
তুই ইচ্ছা করে না, মাইনে নিতে পারি নে।
জালের বিচি থাকলে ক্ষতি হয়। শুকনো জাল বাটতেছি।
নে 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 নে, শুধু জাল দে, শুধু জাল দে, হারি মারি বের কর তো। বাটার আগে মাছ
হ্যাঁ,
হ্যাঁ, সেই মাল বানাই কি
হ্যাঁ, বলছে যা খাবার এখন খাইয়ে নাও।
আগা গড় পাত্তা নি না, পাইছে বেশি নাও। দেশের মাছ কোনো দানার মাছ কোনো,
এই মাল খেতে হবে,
হ্যাঁ, মাছ কাটার মাছ বুঝাও, ধুয়ে দাও খালি
ঠিক আছে, দেশের মাছ
এই মাছ খেতে হবে।
পিওর মাছ, পিওর মাছ ধুয়ে দাও কিন্তু।
ও আমরা চার কেজি মাছ কয়জন খাবো?
হ্যাঁ, এই মাছটার ওজন পাঁচ কেজি, খাবো আমরা সাড়ে চার জন, এই পাঁচ জনে খাবো। মাছটার ওজন চার কেজি মতো হবে। হ্যাঁ, এটা এই মাছের ডিম, এই এ ভেজে খালি খুব ভালো লাগে, হেভি টেস্ট, ভিটামিন, খুব ভালো খাবার।
Heavy taste.
এক একজনের।
আর এমনি এইসব ভিডিও চাহিদা করে, আমরা দেই না কেন? দেই যাও, আমরা ভিডিও কিরাম দেই
হ্যাঁ হ্যাঁ,
ওই যেসব
চাহিদা গাঙে জাল ফালা তোলা, মাছ তোলা, জালের এই
এ তো সবাই দেখবে যে কোন কায়দায় কি দেখি, এটা একটু শেষ না ভাই, আটটুন দেই আটটুন দেই আটটুন দেই, বুঝছো?
ওরাও এইভাবে আমাদেরকে চলতে হয়, জানি চলা সম্ভব না, জীবন বাঁচানো খুব দুষ্করই পড়ে। তারপরে কি করব, এইভাবে আমাদেরকে চলতে হবে, এইভাবে কামাই করি বউ ছেলেপিলি খাওয়াতে হবে। তারপরেও বউরা ভালোবাসতে চায় না, ওই আরো টাকা নিয়ে এসো, আরো টাকা নিয়ে এসো।
ঠিক আছে।
রান্নার জন্য শুকনো কাঠ আমরা ট্রলারের ভেতর থেকে বের করে নিচ্ছি
হ্যাঁ কি গ্যারান্টি? গ্যারান্টি তো তুমি নাম্বার দিচ্ছি কাও, আমি কথা কব।
মাছগুলো কি?
এই লঙ্কা বাটা, ঝাল যাকে বলে ঝাল, ঝাল বেটেছি, এবার রসুন বাছতেছি, রসুন বেটে ওই যে মাছ দেখলাম ওই মাছের সাথে দিয়ে আমরা খাবো।
হ্যাঁ, আর এগুলো কি? এগুলো
পারি, কিন্তু নাম্বারটা আমার বউ সেদিনের মধ্যে দিইনি, আমি দিচ্ছি কিন্তু আমাদের।
আরে এ তো খাসি রান্দা মাল।
তোমার
আরে রান্না কি সব সুন্দর কাঠ
ভাই আমি কি করলাম কদিন, আমি বললাম ভাই আমার সিগারেট আমার সিগারেট
এটা খাবো কিরকম হবে? ও লাইট কই?
তো নেবি বিরান। এই এটা
বিড়ি কেন খাও? বিড়ি বিড়ি খাই, রাত জাগি,
এই রাত মাছ জাগতি হয় প্রচুর।
এখানে ঠান্ডা প্রচুর।
তারপরে হচ্ছে কি অনেক টেনশন থাকে, এই বিড়ি টিড়ি খালে একটু টেনশন কমে।
হ্যাঁ,
তারপরে বিড়ি টিড়ি খালে গাটা জড়ায় না, এই যে সাগরের ভিতরে তুফান তাবানে অনেক সময় গা জড়ায়, বিড়ি মিড়ি খালে গাটা জড়ায় না, মাথা ব্যথা করে না, এই জন্য আমরা একটু খাই, একটু নেশা টেশা করি এই তাছাড়া অন্য কোনো বিষয় না।
খুব সুস্বাদু বিড়ি সিগারেট। এটা দু বছর ইয়ে দু বছর পরে করলে বোঝা ধরা যাবে? হুম, কিভাবে ধরা যাবে?
এই রসুনগুলো বাটা হচ্ছে এখন, এই ফিনিশিং হয়ে যাবে। এই রসুন,
ও খালু মনে করো আমি যেরাম কি বাসাতে সেরাম থাকবা না, আমার সমস্যা না।
এই জিরা দিচ্ছি, জিরা মরিচ
একসাথে।
হ্যাঁ একসাথে। এই মরিচের ভাগ বেশি হয়ে যাবে বলে মরিচগুলো
ও দাও, তুমি দেরি হইতে বলে তেল দেবো, এই জল থেকে আমি দিলাম।
আমাদের ফিশ ফ্রাই।
একদম বাইটে ফিনিশিং করে ফেলা হবে।
দেখা যাচ্ছে
আপনি সুবিধা দেখেন।
আছে কই, দেখা যাচ্ছে কই?
এসে মেসে জলের বোতল বের করে দিল, দিলি খাইয়ে মানে তাও ই হচ্ছে না।
এই ঝুট কিনে, এই ঝুট কিনি বুঝছিস বড় ভাই,
ওই
হুম।
এই ঝুট কিনে এই খাওয়ার জন্যে।
খাইয়ে না দিন ভাই, নিজে একটু খাইয়ে দিন, এখন একটু বাসায় পরে বুঝবা কিন্তু কেন দিন সামনে
আগে আগে যা খাতি হয়, হ্যাঁ, আগে যা খাতি হয়, তা কত পর দেখা বাস মারার কাম করছে, ওরা জোরে জোরে শুনতে তারপর আমি
একটু দিয়ে দিবার জল।
ও দায়িত্ব এ বেসা বেসা কি কাকা আমি আসতে করছি না, না ওই হলে আগে মরবা মরবা খালি উঠতে পারবা না। ওই শুরু করতে ঘরে আসি বলছি একটা কেজি শুরু করতে পারবেন।
কালার যে একদম কালাই গেল।
আমি ওই টাকা যাতে টাকা লাগিয়ে হয় আমার নেশা হয়ে গেল, তারপরে কিরম লাগিয়ে দিল আমার আমি কলাম কি যাবো, এই টাকা আছে, হ্যাঁ আছে, কোনো সমস্যা না। ওটা বলো ওই কাছে টাকা বুঝতে দিয়েছি, আমি যাবো, এই টাকাগুলো নেও। চোখ তো টাকা পাতে যে নেশায় চোখ এরম বুঝো অন্ধকারে বসে আছি, মোবাইলে আলো মারি। আমি বলছি এই টাকাগুলো নেও, হ্যাঁ আমি বলছি ওতে পাঁচশো টাকা বেশি দেওয়া আছে, ওই পাঁচশো টাকা ওরা দাবি করলে দিবা, না করলে দেওয়ার দরকার নেই। হ্যাঁ লোকটা মনে করো সাউন্ড নিয়ে।
এইটা এইটা দাও, এটা দেবো।
ওই ওই করা খাই না না ওই করা।
ইয়ো নাও নাও, আমি খাতাম তা গল্প দিতে যে
এটা না ওইটা, এটা না ওইটা ভাই।
ভালো স্বাদ লাগতেছে। হুম,
কখন নেবো একটা?
ওই একটা নিব।
এই দিক তাকাবে, এই দিক তাকাবে।
এ খুব সুস্বাদু মাল, খেতে খুব টেস্ট। হ্যাঁ, আমরা এ খাই, এ না খালি আমরা এই যে কাজ এ মানুষের দ্বারা সম্ভব নয়, ঠিক আছে? এ প্রচুর শক্তি শক্তি ব্যয় করতে হয়, এ যে কাজ মানুষের দ্বারা সম্ভব না।
খুব ই হয় ভালো,
গায়ে বল হয়,
গায়ে বল হয়, গায়ে পুষ্টি হয়, পুষ্টি হয়। সুস্বাদু খাবার। এই রূপচাঁদা সবাই খেতে পারে না, আমরা পাচ্ছি এই জ্যান্ত মাছ, মানে টাটকায় নদীতে ধরে আমি এই খাওয়া হচ্ছে।
এটা কি আছে দাদা?
এটা থাল দেওয়া হচ্ছে, এখন খাওয়া দাওয়া হবে।
হুম হুম
সবাই অপেক্ষায় আছে, ওইদিকে পাক শেষ হওয়ার পথে।
এই তো, এই সেই রান্না, এই সেই মাছ, সেই বড় মাছ এই।
এই সেই এই সেই কালাবোনা, কালাবোনা গেছে লালবোনা।
হ্যাঁ এই দেখো, এই আমরা খাবো।
হ্যাঁ, জল ফুটছে ড্রামের থেকে।
তার মাছ খাইয়ে
মাছ খেয়ে বুট হয়ে গেছে। তাহলে সে গরিবের
টানাতেই হবে।
ওইরকম করতেই হবে।
টানায় নিয়ে
এটা কম কম কি মানুষ করে লাগবে নিবানে।
হ্যাঁ অত কটা করে বড়
ওর থেকে কম বাড়ছে না।
ভাত অল্প করে খাচ্ছি, চাল দেওয়া বেশি হয়ে গেছে তাতে কোনো সন্দেহ নেই।
আর আর লগি লাগা থোয়া কিন্তু হচ্ছে না,
হ্যাঁ
একটা সিরা আছে
ওই একড়াটা হতো
দিয়ে দাও বৃষ্টি।
দিয়ে দাও।
আরে দে,
এইসব লাইন করে দিয়ে দিই টাঙানের।
চুপ করে যাও, স্টপ করি।
আমার মনে করো হ্যাঁ টানায় দাও, ঘুরি ঘুরি পারবে না, ঠিক আছে?
আমি করে খাই
আমার গেঞ্জিটা দেখো দিন বাবা কিনা দেখা
কিনলো কেমনি?
তুমি গেঞ্জিটা আমার কয় টাকা দাম জানো?
সিরিয়াস সিরিয়াস কেমনি ভাই,
এই গেঞ্জিটার দাম পাঁচশো আশি খান টাকা দাম এই গেঞ্জিটা।
সিরিয়াস কেমনি উঠতেই যায় দেখ গিয়ে।
থাকবে থাকবে না তো,
হ্যাঁ
এতে তো থাকবে।
বিমানের জন্য আবার শুয়ে।
হ্যাঁ তো জিজ্ঞাসা করছে এত বড় মাছ
হ্যাঁ নাও খেতে বসো সবাই। এখন রান্না হলো, ভাত টাত খাওয়া হবে সবাই মিলে, আমরা পাঁচজনে ভাত খাবো।
নেও নেও যাচ্ছে নেও, মাছ যদি কমই যায় তো আর একটু নেও।
এখন খেতে হবে, ঠিক আছে?
হুম তাহলে এখন কম আসছে, আমি পূরণ করে দিলাম। না না একদিন না কোন কোন
এগুলো কার যাচ্ছে, দাও
নিয়ে আবার ভাত টাত তুলে দিবা।
দাও কোথাও ওই টাকা দাও, দাও তুমি একটা দাও।
হুম
সবই তো সমান তাহলে।
হ্যাঁ সবই সমান।
হুম
হুম হুম এই
হুম।
দেখো এরকম খাওয়াতে পারবো
হ্যাঁ, দাঁড়াও, আগে ভাই বাঁধ দিনি,
তোমার পা না,
পিছন দিকে আর পিছনে হয় দিত না, রোদ আসবে না এদিকে, এখন ছ পিছন দিক লাইন বাঁধতে হচ্ছে,
দাও ধরাই দাও,
গ্রামে বানবো না।
খুশি যেমন কি যাতে পারবা
হ্যাঁ
এরম বললে হবে। এই
ওই পাশ চেপে দিতে।
বান্ধ।